প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। অনেকে জানতে চেয়েছেন আমার মালটা গাছের জালি পাতাগুলো কুকড়িয়ে যাচ্ছে, অনেকে বলছেন আমার বয়স্ক পাতাগুলো কুকড়িয়ে যাচ্ছে এবং গাছের বৃদ্ধি কমে গেছে, গাছে ফুল ফল আসতেছে না, এই মুহূর্তে আসলে কি করব, অনেক জিনিস স্প্রে করেছি তারপরেও কাজ আসছে না। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ, আপনার হচ্ছেন Raju Gardening 2.0। যদি কোনো সময় দেখেন আপনার মালটা গাছের পাতাগুলো কুকড়িয়ে যাচ্ছে, সেটা বয়স্ক পাতা হোক এবং জালি পাতা হোক, এই সমস্যা দ্রুত সময়ের মধ্যে যদি সমাধান না করা যায় সেক্ষেত্রে গাছের বৃদ্ধি কমে যায়, গাছের ফুল ফল ভালো একটা আসতেছে না। তাই চলুন আমরা একটু জেনে নিই কি দিয়ে স্প্রে করলে বিশেষ করে মালটা গাছের পাতা কোকড়ানো রোগের সমস্যা সমাধান করা সম্ভব।
Audio Jungle.
মালটা গাছের যখনই দেখবেন জালি পাতা বের হয়েছে তখন কিন্তু এক ধরনের পোকা আছে, যেমন সুরঙ্গকারী পোকা। এই সুরঙ্গকারী পোকা বিশেষ করে এক ধরনের ক্রিয়া দেয় জালি পাতার উপরে এবং এরা রাতের বেলায় ঘুরোয় ঘুরোয় কাটতে থাকে, পলিথিনের মতো দেখা যায় এবং আস্তে আস্তে পাতাগুলো কুকড়িয়ে আনে এবং কুকড়িয়ে আনার কারণে গাছের বৃদ্ধি কমে যায়, গাছের ফুল ফল আনতে বাধাগ্রস্ত হয়। তাই এই সুরঙ্গকারী পোকা দমন করতে হবে বিশেষ করে রাসায়নিক পদ্ধতি দিয়ে। সেটা কিভাবে কি স্প্রে করতে হবে সেটা আমরা একটু জেনে নিই। এবার আসেন প্রতিকার সম্পর্কে আমরা আলোচনা করি। বিশেষ করে গাছের পাতাগুলো এখন কুকড়িয়ে যাচ্ছে, এই মুহূর্তে কি স্প্রে করতে হবে। যেমন দেখেন সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক পাওয়া যায়, বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে থাকতে পারে, তবে আপনি অবশ্যই দেখে নেবেন সাইপারমেথ্রিন গ্রুপটা আজ লেখা আছে কিনা। 1 লিটার পানিতে 1 ml হারে প্রতি 15 দিন অন্তর কমপক্ষে স্প্রে করে যাবেন। সেক্ষেত্রে দেখবেন যে এই ধরনের সমস্যা আপনার আর আসবে না মালটা গাছে, বিশেষ করে পাতা কুকড়ানোর সমস্যা। যদি দেখেন সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে আপনি আর একটা গ্রুপের কীটনাশক স্প্রে করতে পারেন, যেমন অ্যাবামেকটিন গ্রুপের ভার্টিমেক সিনজেন্টা কোম্পানির 1 লিটার পানিতে মাত্র 2 মিলি হারে প্রতি 15 দিন অন্তর স্প্রে করে যাবেন। সেক্ষেত্রে এই সমস্যা আল্লাহর রহমতে থাকবে না। এই দুইটা গ্রুপের কীটনাশক যদি না পাওয়া যায়, বিশেষ করে সারের দোকানে অথবা কীটনাশকের দোকানে, সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, আর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে ইমিডাক্লোরোপিড। ইমিডাক্লোরোপিডের বিশেষ করে 0.5 ml হারে আপনি প্রতি 15 দিন অন্তর স্প্রে করে যাবেন। দেখবেন যে আল্লাহর অশেষ রহমতে এই ধরনের সমস্যা আসবে না মালটা গাছের পাতা কোকড়ানো রোগের সমস্যা। প্রিয় ভাই, এবার বুঝতে পারছেন মালটা গাছের কচি পাতা এবং বয়স্ক পাতায় যদি কোনো সময় কুকড়িয়ে যায় সেক্ষেত্রে কি করতে হবে। আমি তিনটা গ্রুপের কথা বলছি, এই তিনটা গ্রুপের মধ্যে যে কোনো একটা কীটনাশক আপনি কিনে নিয়ে আসবেন, নিয়ে এসে প্রতি 15 দিন অন্তর স্প্রে করে যাবেন। আপনার মালটা গাছে কোনো সময় দেখবেন যে সুরঙ্গকারী পোকা এবং পাতা কোকড়ানো রোগের যে সমস্যা এটি কিন্তু আর হবে না। তবে জালি পাতা যখন বের হবে ওই সময় একটু স্প্রে করে দেবেন, এতে কিন্তু যথেষ্ট, আর কোনো সমস্যা আসবে না ইনশাল্লাহ। তাই বিদায় নেওয়ার আগে অবশ্যই আপনার কাছে যে কথা না বললে না, আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটু ফলো দিয়ে। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আর আপনি যদি না বুঝতে পারেন ভিডিওটি দেখে সেক্ষেত্রে অবশ্যই কী করবেন, একটু লিখে জানাবেন কমেন্টে। তাহলে সকলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।